বাংলাদেশ উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয় নিয়ে ঘরে ফিরেছিল, কিন্তু সেই বিজয়ের যে অনুষ্ঠান, পাকিস্তানের তিরানব্বই হাজার সৈন্য কার কাছে আত্মসমর্পণ করলো? সেখানে বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে সেনাপতি সেনাপতি সেই সেনাপতির অনুপস্থিতি কেন? এই প্রশ্নগুলো যখন আপনি তুলবেন, এই প্রশ্নগুলোর যখন আপনি রিসার্চ করবেন, বিভিন্ন জনের কাছে জিজ্ঞেস করবেন, তখন ভারত চলে আসবে। দেখেন, যুদ্ধ যদি বলেন তাহলে যুদ্ধ শুরু হয় কবে? সেই পঁচিশে মার্চ কালো রাতে পাকিস্তানি হানাদার বাহিনী যখন বাংলাদেশের মানুষজনের উপর, নিরস্ত্র মানুষ, ঘুমন্ত মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে, তারপর তারপর দু একজন, অনেকেই বলেন যে বিভিন্ন ইংলিশ মিডিয়ায় নাকি বিভিন্নভাবে নিউজ হয়েছে বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। আবার আওয়ামী লীগ বলে সাতই মার্চ আসলে ঘোষণাটা হয়ে গেছে, ওইটাই ধরা হয়। তারপরেও তো মানুষজন ঝাঁপিয়ে পড়েছে, তখনই ঝাঁপিয়ে পড়েছে যখন পাকিস্তানি কর্মরত ছিল, বাট যখন দেখলো ঘুমন্ত মানুষের উপর, নিরস্ত্র মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছে পাকিস্তানি হানাদার বাহিনী, ঠিক তখনই রিভল্ট করলো জিয়াউর রহমান। আসলে মানুষ তখন ভেবেছে, যাক বাংলাদেশি সেনা ঘোষণা দিয়েছে, তখন আর বসে থাকা যাবে না। আমি যখন এই কথা বলছি আমার এগুলা কিন্তু অন্যরকম ফিল হচ্ছে, আমি জানি আপনাদেরও ফিল হবে। আসলে মাতৃভূমির ভালোবাসাটা এরকমই। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর যে বিজয়টা, যেখানে বাংলাদেশের সেনাপতি থাকার কথা, সেখানে ভারতের কে জানে তারা ছিল। যাই হোক, তারা এটাকে অন্যভাবে নিতে পারে। এটা আছে না যে যে কিছুই করে না হঠাৎ এসে ক্রেডিট নিয়ে নেয়। একুশে নভেম্বর যৌথ বাহিনী গঠন করা হয়েছে, ভারতের লোকজন, বাংলাদেশের লোকজন, মুক্তিযোদ্ধারা, তাদেরকে নিয়ে করা হয়েছে। একুশ নভেম্বর থেকে ষোলোই ডিসেম্বর এই কয়েকদিনে আপনারা আইসা মানে লিডার হয়ে গেলেন। এর আগে যে পঁচিশে মার্চ থেকে এই যে একুশ নভেম্বর পর্যন্ত যুদ্ধ করলো, এগারোটা সেক্টর ভাগ হলো, এগারোটা সেক্টরে রণকৌশল সাজালো, সেই সেনাপতিকে আপনারা বাদ দিয়ে দিলেন।
আর অনেকেই উপস্থিত ছিলেন না। এগুলা, এই ঘটনাগুলা নিয়ে যুদ্ধের পরে, জয়ের পরে শেখ মুজিব কি করেছে? তাজউদ্দিন আহমেদ তিনি আক্ষেপ করে বলেছিলেন যে আমার কথা মুজিব ভাই শুনলেন না। মুজিব ভাই আসলেন, তিনি নাকি শপথও পড়েন নাই, শপথ না পড়েই ডিরেক্ট তিনি কি প্রেসিডেন্ট ছিলেন তিনি, তারপর সেখান থেকে প্রধানমন্ত্রিত্ব নিয়ে নিলেন। এই হইল অবস্থা। তবে এই যে ডিসেম্বর বিজয়ের মাস, এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না। ভারত এটাকে কি বলে? ভারত পাকিস্তান যুদ্ধে ভারতের জয় বাংলাদেশের জন্ম, এটা বলে। তাহলে বাংলাদেশিরা যে যুদ্ধ করলো, এটা কি ভারতের হয়ে যুদ্ধ করছে? এখন আসেন ভারত বাংলাদেশের সম্পর্কটা কি? উনিশশো একাত্তর সালের কি অবস্থা দেখছেন? এরপরে যে ওরা যে লুটপাট করে ভারতে, ভারতীয় সৈন্যরা অনেক কিছু নিয়ে গেছে, এগুলা অনেকেই অনেক বইয়ে লেখা আছে, এই জিনিসগুলা আলোচনা হয় না তো। আমাদের বন্ধু প্রতিম রাষ্ট্র, তারা লুটপাট করে সব নিয়ে গেছে। বাথরুমের ওই যে কি বলে এটারে, কি বলে, এটাও নাকি নিয়ে গেছে, মানে ভাঙ্গে জুড়ে এরা দেখে নাই কোনো কালে নাকি। এই হইলো অবস্থা। সো সেখান থেকে একটা কথা বলতে চাই, আজকে দুই হাজার পঁচিশ, দুই হাজার নয়ের পিলখানা ঘটনা, এটা তো এখন পরিষ্কার, ইন্টারিম সরকার রিপোর্ট করেছে। সো আওয়ামী লীগ একাত্তর সাল পর্যন্ত যে রাজনীতি করেছে, একাত্তরের মানে বাংলাদেশ জন্মের পর আওয়ামী লীগ পরিবর্তন হয়ে গেছে, ক্ষমতা লোভী বলতে পারেন। তারপর বাহাত্তর থেকে পঁচাত্তরের যে শাসনামল, এটা কেন উন্মুক্ত না, কেন বলা যায় না শেখ হাসিনার আমলে? এগুলা নিয়ে অনেক প্রশ্ন, কেন বলা যাবে না? একটা লোক তো হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে না, ক্ষমতার লোভ থাকতেই পারে, যে কারো ক্ষমতার লোভ থাকতে পারে। অনেকে ক্ষমতা পায় না সুযোগের অভাবে, আহ, যোগ্য বলে না, অনেকে একটা কথা বলে না, ক্ষমতা পায় নাই এ কারণে সে ক্ষমতা পায় আর দেখছেন না, সুশীল দিয়ে রাষ্ট্র চলে না। আপনি যে অকারেন্স করতেছে তাকে শাস্তি দিতে হবে। সেখানে গিয়ে যদি আপনি বলেন বাবা ভালো হয়ে যাও, বাবা ভালো হয়ে যাও, এগুলো হয় না। একটা রাষ্ট্রের সিস্টেম আছে। যাই হোক, যেটা বলছি, বিজয়ের মাস চলছে, ডিসেম্বর মানে বাংলাদেশের বিজয়, ঠিক আছে। এই কারণে তৎকালীন যে দল বাংলাদেশের স্বাধীনতা চায় নাই, জামাত, তারপর হচ্ছে পাকিস্তান, তাদের ক্ষমা চাইতে হবে, জাতিগতভাবে ক্ষমতা চাইতে হবে, এবং তারা হচ্ছে প্রকাশ্যে বাংলাদেশের মানুষজনের কাছে ক্ষমা চাইতে হবে। ইনিয়ে বিনিয়ে আমরা এত সালে এইটা করেছি সেটা করেছি, এগুলো করা যাবে না। মনে যদি সৎসাহস থাকে, ভুল যদি হয়ে থাকে ক্ষমা চাইতে হবে।
চব্বিশের যে আন্দোলন, এই আন্দোলনে দশ বছর পনেরো বছর পরে আওয়ামী লীগ বলে আমরা তো এটা করি নাই, অমুক এটা করছে সেটা করছে, হবে সম্ভব কি মেনে নিবে? নেবেন। সো একইভাবে জামাত, পাকিস্তান এবং চব্বিশের জন্য আওয়ামী লীগকে অবশ্যই ক্ষমা চাইতে হবে। এই দেশ পুনর্গঠন করতে হলে সবাইকে ক্ষমা চেয়ে, মাপ চাইয়া, মাপ চাইয়া জনগণের কাছে, জনগণের কাছে মাপ চাইয়া তারপর রাজনীতি করতে হবে। অথবা বাংলাদেশের এই রাজনীতির কলুষিত রাজনীতি কখনোই বন্ধ হবে না, একটার পর একটা নাটক চলতেই থাকবে। ওই যে কথায় আছে না, নাটক কম করো প্রিয়।